আসসালামু আলাইকুম, ট্রিপল ই লাইব্রেরিতে আপনাকে স্বাগতম। এখন হচ্ছে আমরা স্টার ডেল্টা কানেকশন দেখব। প্রথমে হচ্ছে আমরা AutomationStudio অ্যাপটা ওপেন করে নেব। AutomationStudio ওপেন করার পর আমরা হচ্ছে প্রজেক্টে যাব। প্রজেক্ট থেকে হচ্ছে আমরা ইলেকট্রো নেমাতে যাব। ইলেকট্রো নেমাতে এসে আমরা প্রথমে হচ্ছে ControlCircuit ড্র করবো। এর জন্য হচ্ছে আমরা প্রথমে সিঙ্গেল পেজ সোর্স নিয়ে নেব। হ্যাঁ, সিঙ্গেল পেজ সোর্স নেওয়ার পর এখন হচ্ছে আমরা প্রোডাকশনে যাব। কন্ট্রোল কন্ট্রোল থেকে হচ্ছে আমরা প্রোডাকশনে যাব। প্রোডাকশন থেকে হচ্ছে আমরা ট্রু পোল সার্কিট ব্রেকারটা সিলেক্ট করে নেব। True pole circuit breaker select করার পর এটা হচ্ছে আমরা কানেক্ট করে নিচ্ছি। প্রথমেই কানেক্ট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা সুইচ নেব। আমরা হচ্ছে এনও একটা একটা এনসি সুইচ নেব। প্রথমে হচ্ছে আমরা এনসি সুইচটা সার্কিট ব্রেকারের সাথে কানেক্ট করে নিচ্ছি। এরপর হচ্ছে আমরা এনও সুইচটা কানেক্ট করে নেব। এনও সুইচটা আমরা কানেক্ট করে নিচ্ছি। এরপর হচ্ছে আমরা কন্ট্যাক্ট করে নেব। তিনটা তিনটা হচ্ছে কন্ট্যাক্ট নিচ্ছি, তিনটা কন্ট্যাক্ট করে নিলাম। এখন হচ্ছে এগুলোকে সেট করে নেব। প্রথমে মেন কন্ট্যাক্টটা প্রথমে হচ্ছে কানেক্ট করে নিলাম। এরপর হচ্ছে আমরা এখন একটা টাইমার নিব। এটা হচ্ছে আমাদের টাইমার। সবগুলো সবগুলো ডিভাইস প্রথমে হচ্ছে আমরা সিলেক্ট করে নিচ্ছি, পজিশনগুলো ঠিক করে নিচ্ছি সবগুলোর। পজিশন সিলেক্ট করা শেষে প্রথমে হচ্ছে আমরা মেন কন্ট্যাক্টটাকে ল্যাচিং করিয়ে নিচ্ছি। মেন কন্ট্যাক্ট ল্যাচিং করার জন্য প্রথমে হচ্ছে আমরা একটা অ্যানো নিয়েছি। এখন হচ্ছে অ্যানোটাকে আমরা হচ্ছে অ্যানোটাকে হচ্ছে নর্মালি ওপেন সুইচের সাথে কানেক্ট করে দিচ্ছি। দুই দুই পাশে দুইটা হচ্ছে দিয়ে দিচ্ছি। অ্যানোর দুই টার্মিনালে দুই প্রান্ত কানেক্ট করে দিচ্ছি আমরা। আমাদের কানেক্ট করা শেষ। হচ্ছে প্রথমে আমরা টাইমারের অ্যানো কন্ট্যাক্ট নেব।
প্রথম হচ্ছে টাইমার এনসি কন্ট্যাক্ট নিলাম একটা, প্রথম হচ্ছে টাইমার এনসি কন্ট্যাক্ট নিলাম। এরপর হচ্ছে আমরা ডেল্টা কানেক্টরের একটা এনসি কন্ট্যাক্ট নেব। হ্যাঁ, ডেল্টা কানেক্টর যেটা ওটা থেকে হচ্ছে একটা এনসি নিয়েছি। মানে হচ্ছে আমাদের যেটা হচ্ছে মেইন কন্ট্যাক্টর ওটা থেকে হচ্ছে একটা এনও নেব। প্রথমে হচ্ছে আমরা এগুলো পজিশন ঠিক করে নিলাম। এখন হচ্ছে এনও নেব একটা মেইন কন্ট্যাক্টের। হ্যাঁ, একটা এনও নিয়ে নিলাম। এখন হচ্ছে আমরা এগুলোকে প্রথমে কানেক্ট করে নিচ্ছি পজিশন ঠিক করে, জুম করে নিলাম। এখন হচ্ছে সবগুলো কানেক্ট করে দিচ্ছি, কানেক্ট করে দিচ্ছি সবগুলো। হ্যাঁ, কানেক্ট করা শেষ। এখন হচ্ছে আমরা ডেল্টা কন্ট্যাক্টের ডেল্টা কন্ট্যাক্ট চালু করবো। এখন হচ্ছে আমরা টাইমারের একটা এনও নেব। হ্যাঁ, একটা টাইমারের এনও কন্ট্যাক্ট নিয়ে নিলাম। এটা দিয়ে হচ্ছে আমার ডেল্টা কন্ট্যাক্টটা চালু হবে। নির্দিষ্ট সময় কাউন্ট করার পর আমার ডেল্টা কন্ট্যাক্টটাকে সে চালু করবে এনওটা এনসি হয়ে। এখন হচ্ছে আমরা ডেল্টা কন্ট্যাক্টের একটা এনও কন্ট্যাক্ট নেব ল্যাচিং করানোর জন্য। একটা এনও নিয়ে নিচ্ছি আমার ডেল্টা কন্ট্যাক্টটাকে এনসি ল্যাচিং করিয়ে রাখার জন্য। প্রথমে হচ্ছে আমরা কানেক্ট করে দিচ্ছি, পজিশন ঠিক করে নেব। হ্যাঁ, পজিশন ঠিক করে নিলাম, কানেক্ট করা শেষ। এখন হচ্ছে আমরা ল্যাচিং করে নেব পজিশন ঠিক করে।
হুম হয়ে গেছে। এখন হচ্ছে আমরা কানেক্ট করে নিচ্ছি, দুই প্রান্তে দুইটা কানেক্ট করে দিচ্ছি। হুম কানেক্ট শেষ। এখন হচ্ছে আমার টাইমার চালু করতে হবে। টাইমার চালু করার জন্য আমি হচ্ছে মেইন কন্ট্যাক্টের এনও এবং হচ্ছে স্টার কন্ট্যাক্টের এনওটা নিয়ে নেব। হুম এটা হচ্ছে মেইন কন্ট্যাক্টের একটা এনও নিয়ে নেব, এবং হচ্ছে স্টার কন্ট্যাক্টের একটা এনও নিয়ে নিচ্ছি। হ্যাঁ, নেওয়া শেষ। এখন হচ্ছে এই দুইটাকে আমরা পজিশন ঠিক করে কানেক্ট করে দেব। হুম কানেক্ট করে দিচ্ছি। হ্যাঁ, এখন হচ্ছে আমরা জিরো ভোল্টগুলো কানেক্ট করে নেব। হুম জিরো ভোল্টগুলো কানেক্ট করে নিচ্ছি আমরা। হুম সবগুলো জিরো ভোল্ট কানেক্ট করে নিচ্ছি। জিরো ভোল্ট কানেক্ট করা শেষ। এখন হচ্ছে আমরা টাইমারে টাইম সেট করে দেব। টাইমার টাইমারে টাইম সেট করে দিচ্ছি পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড টাইম সেট করে দিয়েছি। সিমুলেশন চালু করে দেখছি। প্রথমে কন্ট্যাক্ট, প্রথমে হচ্ছে আমরা এমসিবি চালু করেছি, তারপর হচ্ছে সুইচ দিয়েছি। প্রথমে আমাদের স্টার কন্ট্যাক্ট চালু হয়েছে, এর হচ্ছে আমার ডেল্টা কন্ট্যাক্ট চালু হয়েছে। টাইমার অফ হয়ে গেছে। এখন আমি টাইমার খুলে নিলাম, আর হচ্ছে সিমুলেশনটা অন থাকবে। এবার হচ্ছে আমরা PowerCircuit ড্র করব। এখন হচ্ছে আমরা প্রথমে হচ্ছে থ্রি ফেজ সোর্স নিয়ে নেব। হুম থ্রি ফেজ সোর্স নিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আমাদের পাওয়ার থেকে হচ্ছে আমাদের প্রোটেকশন নিতে হবে। হ্যাঁ, প্রোটেকশন থেকে আমরা হচ্ছে এমসিসিবি সার্কিট ব্রেকার নিয়ে নেব, থ্রি পোল সার্কিট ব্রেকার। আমরা হচ্ছে প্রথমে এটা কানেক্ট করে নিচ্ছি। এবার হচ্ছে আমরা কন্ট্যাক্ট নিয়ে নেব, থ্রি পোল কন্ট্যাক্ট নিয়ে নেব। এটা হচ্ছে আমাদের প্রথম এমসিআর মেইন কন্ট্যাক্টের জন্য, পরেরটা হচ্ছে আমাদের স্টার কন্ট্যাক্টের জন্য টু এমসিআর, এটা হচ্ছে আমাদের ডেল্টা কানেক্টরের জন্য থ্রি এমসিআর। হচ্ছে এগুলো সেট করে নিচ্ছি। হুম সেট করেছি। এখন হচ্ছে আমরা মোটর নেব, থ্রি পেজ থ্রি পেজ একটা মোটর নিয়ে নিচ্ছি। হচ্ছে প্রোডাকশন থেকে হচ্ছে আবার থার্মাল ওভারলোড আরেকটা হচ্ছে নেব। হুম এটা হচ্ছে পজিশন ঠিক করে নিচ্ছি। এখন হচ্ছে পেজ ওয়্যার সিলেক্ট করে কানেক্ট করে দিচ্ছি, তিনটে কানেক্ট করে দিচ্ছি। মোটর পজিশনটা ঠিক করে নিতে হবে। তারপর হচ্ছে কানেক্ট করে দিচ্ছি তিনটায়। এখন হচ্ছে ডেল্টার তিনটা পেজ কানেক্ট করে নিচ্ছি। পেজ ওয়ানের সাথে ওয়ান, টু এর সাথে টু, থ্রি এর সাথে থ্রি কানেক্ট করে দিলাম।
ইউ ওয়ানের সাথে হচ্ছে ডাব্লিউ টু, বি ওয়ানের সাথে you two, W ওয়ানের সাথে হচ্ছে বি টু কানেক্ট হবে। পেজ ওয়ান you one এবং হচ্ছে ডাব্লিউ টু কানেক্ট হবে। এখানে হচ্ছে মোটর থেকে ডেল্টা তিনটা পেজ কানেক্ট করে দিচ্ছি। হুম ওয়ানের সাথে ওয়ান কানেক্ট আছে, পেজ ওয়ান ওয়ানের সাথে কানেক্ট আছে। এটা হচ্ছে you one R W টুতে মোটরের পেজ ওয়ান। পেজ টু হচ্ছে, এখানে হচ্ছে পেজ থ্রি, ওয়ানের সাথে ওয়ান, টু এর সাথে টু, থ্রি এর সাথে থ্রি কানেক্ট আছে। এখানে হচ্ছে স্টার সংযোগটা তিনটে মতো শর্ট করে দেব। প্রথমে তিনটা, হুম উপরে, এখানে হচ্ছে তিনটে পেজ তিনটের সাথে কানেক্ট করে দেব। হুম তিনটে তিনটার সাথে কানেক্ট হয়ে গেছে। হুম আমাদের দুইটা সার্কিট ড্র করা শেষ। এখন হচ্ছে আমরা সিমুলেশন দেখব। প্রথমে হচ্ছে আমি আমার এমসিসিবিটা চালু করে নিচ্ছি পাওয়ার সার্কিটের। এরপর আমার কন্ট্রোল সার্কিটের সার্কিট ব্রেকার অন করলাম, অন করলাম। আমার প্রথমে হচ্ছে স্টার কানেক্ট হয়ে গেছে, স্টার সংযোগ চালু হয়ে গেছে। এখানে হচ্ছে সুইচিং করে স্টার থেকে ডেল্টাতে চলে আসছে। হুম ডেল্টা চালু হয়ে গেছে। আমরা আবার দেখবো বিষয়টা। প্রথমে হচ্ছে অফ করে নিলাম, মোটরটা অফ হতে আমার কিছুক্ষণ সময় নিচ্ছে। হ্যাঁ, মোটর অফ হয়ে গেছে। আবার হচ্ছে আমি সার্কিট ব্রেকার অন করলাম, সুইচ দিলাম। প্রথমে হচ্ছে আমার স্টার কানেক্ট চালু হয়েছে, এরপরে আবার আমার ডেল্টাতে সুইচিং করেছে। এভাবে হচ্ছে আমরা সার্কিটটা ড্র করতে পারবো।